নমস্কার বন্ধুরা, এখন আমের সিজন, তো আমের সিজনে একটুখানি আমের পায়েস না করলে চলে? তো সেই জন্য আমি আমের পায়েস নিয়ে চলে এলাম। তো এখানে দেখো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে কিছুটা বেশি করে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। তারপর এখানে আমি এক দুধ নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমুলের দুধ। আর এখানে আমি গ্যাস জ্বালিয়ে দুধটা জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তার ওপরে দিলাম কয়েকটা তেজপাতা। এখানে তারপর একটুখানি জল দিয়ে দিলাম দুধের মধ্যে, যেহেতু জাল হবে। আর এখানে আমি পাকা চারটে আম নিয়ে আমি কেটে নিচ্ছি। তো দেখো আমগুলো কেটে নিয়ে আমি স্কুপ করে করে তুলে নিচ্ছি। আর আমটা যেহেতু প্রচুর পাকা, তো সেই জন্য একটুখানি পেস্ট করতেও লাগেনি অতটা সময়, হালকা করে জাস্ট একটুখানি চামচ দিয়ে করে নিয়েছি। তারপর কিছুক্ষণ পরে আমি আমের পাল্পগুলো দুধে দিয়ে দিলাম। তারপর এখানে দেখো আবার আমি দুধটা জাল দেওয়া শুরু করেছি। তো চামচটা কিন্তু হাঁড়ি দিয়ে দুধ দিয়ে অনবরত জাল দিয়ে যেতে হবে, নাহলে দুধটা নিচে লেগে যাবে। তো একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছে, আবার আমি আবার এখানে দেখো আবার জাল দিচ্ছি। তারপর কিছুক্ষণ পরে আধ ঘন্টা মতো নাড়াচাড়া করার পর, আর এটা পুরোটাই করবো তোমরা লো ফ্লেমে গ্যাসের। আর তারপর আমি চালটা দিয়ে দিলাম। তারপর অল্প করে একটুখানি লবণ দিলাম। নুনটা দিলে না একটুখানি টেস্ট হয়, তো আমরা একটুখানি নুন দিলাম। আর এখানে দেখো আমুলিয়ার গুঁড়ো দুধের প্যাকেটটা একটু দিয়ে দিলাম। তো এখানে আমি দুটো প্যাকেটের গুঁড়ো দুধ দিয়েছি 5 টাকার। তার কিছুক্ষণ পরে আমি দেখো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম 4টে মতো। তারপরে অনবরত জাল দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি দিলাম কাজু কিশমিশ। তো কাজু কিশমিশ আমি এর আগেও একবার দিয়েছিলাম, তো ভিডিও করতে ভুলে গেছিলাম, তো সেই জন্য আরেকবার দিয়ে দিলাম কাজু কিশমিশ।
তারপর এরকম বাটির এক বাটি চিনি দিলাম, যেহেতু আমটা প্রচুর মিষ্টি ছিল সেই জন্য এক বাটি আম।
জাল দিতে দিতে দেখো আমার দুধটা আস্তে আস্তে ঘন হয়ে গেছে পায়েসটা। তো এই দেখো আমার পায়েস হয়ে গেছে। তারপর এখানে আমি একটা বাটিতে একটুখানি সার্ভ করার জন্য বাটিতে তুলে নিলাম। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, ঘনও হয়েছে। তারপর এর ওপর কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভালো লাগে বাড়িতে একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর একটা লাইক করে দিও।